নমস্কার বন্ধুরা, Jaya kitchen with vlog channel আপনাদের আবারও স্বাগত জানিয়ে চলে এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে নিয়ে ভিডিওটা শুরু করছি, সকলে দেখবেন আশা করি পুরোপুরি ভিডিওটা। আর দেখুন বন্ধুরা, আজকে আমি অনেক কিছু রান্না করছি অনেকদিন পরে, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এইদিকে দেখুন আমি ডাল সিদ্ধ বসিয়েছি, মুসুরির ডাল। আর এদিকে মাংসের জন্য দেখুন পেঁয়াজ, রসুন, আলু, আদা সবকিছু মানে কেটে নিয়েছি আমি, মাংস হবে যেহেতু। আর কিসের জন্য এত কিছু রান্না করছি সেটাও আপনাদের একটু পরে বলবো। আর এই যে এদিকে দেখুন পটল ভাজা, আলু ভাজা এগুলো হয়ে গেছে। তো এদিকে কুমড়োটাও কেটে রেখেছি, কুমড়োর তরকারি করব, আরও মানে পাঁপড় ভাজা হবে, আরও অনেক কিছু হবে। তো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর এদিকে মাংস নিয়ে এসেছে, একটু খাসির মাংস আর একটুখানি জয়া যেহেতু খাসির মাংস খায় না, তো একটুখানি মানে মুরগির মাংস নিয়ে এসেছে। আর আমি তো কোনো মাংস খাই না, আপনারা অনেকেই জানেন, যারা নতুন বন্ধু তারা জানেন না, তো তাদের জন্য বলছি আমি মাংস খাই না, তার জন্য নিরামিষও হবে। তো প্লিজ আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো এদিকে ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর অল্প একটু হলেই হয়ে যাবে কিন্তু। তো পুরোপুরি হয়তো আপনাদের সাথে আমি রান্নাগুলো শেয়ার করতে পারবো না, কারণ যেহেতু একটু বেশি রান্না, সবকিছু দেখাতে গেলে তো অনেক সময় লেগে যাবে বন্ধুরা। আর কি আসবে বলেছিলাম, তো বাংলাদেশ থেকে আমার মামা এসেছে। তো আমার মামা আজকে আমার বাড়িতে আসবে, মামা আর একটা ছেলে আসবে। তো আমার মামা মনে হচ্ছে মানে প্রায় তিরিশ বছর পর আজকে আসবে আমার বাড়িতে, মানে বাংলাদেশ থেকে এসছে, তো তিরিশ বছর পর। তো এই মানে অনেকদিন পর আমার বিয়ের পর আমার বাড়িতে প্রথম আসবে। তো প্লিজ আপনারা দেখবেন আমার মামাকে সবাই। বন্ধুরা ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবারে ডালটা সম্বরা দিয়ে নেবো। আর এদিকে দেখুন সোনা চলে এসছে, অনেকদিন পরে আবার সোনা আসলো এখানে। তো একটা লঙ্কা, পেঁয়াজ আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এবারে ডালটা দিয়ে দেবো।
তো দেখুন বন্ধুরা, এবারে আমি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু কেটে রাখা কেটে ধুয়ে রাখা পরিষ্কার করা কুমড়োটা দিয়ে দিলাম। আর এবারে লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে কষিয়ে এই কুমড়োটা আমি রান্না করে নেব।
তো বন্ধুরা এখানে জয়ার জন্য মুরগির মাংসটা রান্না করছি প্রথমে। তো হালকা পাতলা একটু মশলা দিয়ে ওকে রান্না করে দেবো। আর এই খাসির মাংস নিয়ে এসেছে, তো এটা পরে রান্না করব, আগে মুরগিটা করে নিই, তারপরে খাসির মাংসটা রান্না করবো। দেখুন মুরগির মাংসটা আমার রান্না হয়ে গেছে, এবারে এটা নামিয়ে নিব। বন্ধুরা এবার আমি খাসির মাংসটা রান্না করব। তো তার ভুলে গেছিলাম, তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি প্রথমে খাসির মাংস, পেঁয়াজ, রসুন, আদা, রসুন বাটা, তারপরে আপনার দিয়েছি লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে মানে গরম মশলাও দিয়ে দিয়েছি। দিয়ে এবারে তেলও সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মেখে নেব। এই খাসি মাংসটা রান্না করা কিন্তু খুবই সহজ, তো এভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিয়ে উনুনের উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে এবারে এখানে দিয়ে দেবো জল, আর জলটা অবশ্যই গরম জল দেবেন।
একটু জল বেশি করে দিতে হবে, যেহেতু খাসির মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে। তো এরকম আমি জল দিলাম, দিয়ে এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
দেখুন বন্ধুরা, বলেছিলাম আমার মামা আসবে বাংলাদেশ থেকে, তো এই যে দেখতে পাচ্ছেন এটা আমার মামা আর এটা একটা আমার মামাতো ভাই। তো ওদেরকে খাওয়া দাওয়া মানে দিয়েছি। তো বেশ কিছু আমি ভিডিও করতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছিল খুব। তারপরে সবাই একসঙ্গে বেশ কিছু ফটো তুলে তারপরে ওরা বাড়ি চলে গেল।